নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। এখন আমরা যাচ্ছি সবাই মিলে ঘুরতে।
মোবাইল নোসা করা লাগতেছে।
তারা এদিকে আমার বাইরে আইনা বাড়িতে আটকাইছি আমরা।
এই যে পিচ্ছি
এই যে আমার আদিয়া। এই তো আমরা নিচে চলে আসছি। আমার ভাই তো আসছে, আপনাদের আগের ভিডিওতেই দেখাইছি। তো দেশ তো স্বাধীন হয়ে গেছে, তো এখন তো আর অন্য কোনো, তারপরও এখনও অনেক সমস্যা আছে, সমস্যা এখনও শেষ হয় নাই। কিন্তু অনেক দিন ধরে বাড়িতে আটকা থাকতে থাকতে আর ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে রাত্রেবেলা একটু বাইরে যাই। এখন এখানকার পরিবেশ মোটামুটি ভালোই, শান রাস্তাঘাট, কিন্তু তারপর আমাদের মন মানে না, আমাদের বাইরে যেতেই হবে। এতদিন ধরে বাড়িতে আটকা থাকতে থাকতে আমাকে আর ভালো লাগতেছে না।
মানে এমন ভাবে যে সব শেষ হয়ে গেছে, দুনিয়া বাংলাদেশ
না না ঠিক এখনো টিভিতে তো দেখাইতেছে ঠিক হয়ে গেছে গা, কিন্তু সবকিছু ঠিক হইব কবে ভগবানই জানে। সব থেকে বেশি ধন্যবাদ আদেয়ার বাবাকে, সে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে রাত আটটার সময় আমাদের আবার বাইরে নিয়ে যাচ্ছে ঘোরাঘুরি খাওয়া দাওয়া করানোর জন্য। তাকে অনেক বেশি ধন্যবাদ। তো রাস্তায় আসা মাত্র আমরা রিক্সায় উঠে গেছি। আজকে হলো জীবনমুখী ব্লগ। ইষ্ট ব্যক্তি আমাকে আদেয়া,
যা।
তাই না?
হ্যাঁ দিনই ঢাকার যাবো
ও ও একই তো মনে হয় না ব্রাঞ্চ।
তা যাই না, যাবো না,
এখানে আদের বাবা গেছে কারেন্ট বিল দিতে।
চ্যালেঞ্জ করে না করুন।
এই অনেক ভিড় রে, এটি মনে হয় ভালো চলতেছে।
হ্যান্ডশেক
আজকে নেই খাই আমরা সুগন্ধায়।
মনে হয়, handshake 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 handshake. হ্যাঁ হ্যাঁ আমি দেখি আগে, আমি দেখি আগে এমন
তো আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। আমরা খাবার অর্ডার করে বসে বসে ছবি তুলতেছিলাম, ভাই একটু ভিডিও করে দিতেছিল। তো ভাই আসলে পরে আদে অনেক বেশি খুশি হয়, আমাদের অনেক আনন্দ হয় বাড়িতেই। তাহলে আগে অর্ডার করছে কে?
তো এদিকে আমরা অনেকগুলো খাবারই অর্ডার করছি, কিন্তু এক একটা করে ধাপে ধাপে দিতে বলছি, আর সব কিছু একটা করে অর্ডার করছি শুধু টেস্ট করার জন্য। যেহেতু এখন সন্ধ্যাবেলা, অত ওরকম খাবার দাবার খাওয়ার মানে খিদা নাই। এখানে নাচোস অর্ডার করা হয়েছে, তো আমরা এখন নাচোসটাই সবাই মিলে খাবো। তারপরে কফি, তারপরে ভাই খাইছে হচ্ছে কোল্ড কফি, আদিয়া খাইছে প্রেস্টি, আরও কিছু খাওয়া দাওয়া হয়েছে। এদিকে তো আমাদের কফি চলে আসছে, আর ভাইয়ের জন্য ভাই নিজেই অর্ডার করছে কোল্ড কফি, আর আদিয়া এখানে খাইতেছিল প্রেস্টি কেক। তো আদে ভাইয়ের এই কোল্ড কফিটা অনেক বেশি মজা ছিল, আমরা সবাই একটু একটু করে টেস্ট করছি, আদেয়াই বেশিটুকু খেয়ে ফেলছে, পরে ভাইকে আরেকটা কিনে দেওয়া হয়েছিল। তো এই তো, আর আমরা খাইতেছি হট কফি, আর এখানে আদেয়া খাইতেছে পেস্ট্রি কেক। তো ওটা থেকে আদেয়া বাবাও একটু টেস্ট করে দেখলো, আসলে এই জিনিসটা অনেক বেশি ভালো ছিল। এর আগে আমি কখনো এখানকার কোল্ড কফি ট্রাই করি নাই, এই প্রথম। তো এদিকে ভাইয়ের জন্য একটা কেক অর্ডার করলাম, কিন্তু আদেয়া সেটা নিয়েও হচ্ছে টানাটানি করতেছে, এখন তারটা খাবে না, শুধু এটাই খাবে। ওকেও বলছিলাম এটা নেওয়ার জন্য, কিন্তু ওইটা নিছে। এখন ওরটাও খাবে, মামুরটাও খাবে, দুইজনেরটাই ওই একাই খাবে। তো আমাদের কফি টফি খাওয়া কমপ্লিট, এখন ওরা পেস্ট্রি খাওয়া শেষ হলে আমরা চলে যাব। তো হোটেল থেকে বের হয়ে মানে আমবাড়ি গেছিলাম, বের হয়ে এখন এখান থেকে কিছু ফল কিনে নিলাম। আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।